হেনস্থার অভিযোগ, প্রশাসনের নীরবতায় ক্ষোভে ফুঁসছে বারাসাত বাদু রোডের বাসিন্দারা। বৃহস্পতিবার রাতে দুই পড়ুয়াকে উত্ত্যক্ত করার অভিযোগে শুক্রবার থানার সামনে টায়ার জ্বালিয়ে উত্তাল বিক্ষোভ। অভিযোগ, মধ্যমগ্রাম থেকে ভ্যানে করে বাড়ি ফেরার সময় একটি বাইকে থাকা দুই যুবক ওই পড়ুয়াদের অনুসরণ করে। এরপর ভ্যান চালককে ফোন করে তাদের পরিচিত এক ব্যক্তির সঙ্গে কথা বলানোর চেষ্টা করা হয়, কিন্তু এখানেই শেষ নয়। ফোনের ওপার থেকে নিজেকে কাউন্সিলরের ঘনিষ্ঠ তৃণমূল কর্মী আসাদুল বলে দাবি করে ওই ব্যক্তি। তিনি নাকি পড়ুয়াদের একটি বিশেষ নম্বরে ফোন করে যোগাযোগ করতে বলেন। আতঙ্কে বাড়ি পৌঁছে পুরো ঘটনা পরিবারের সদস্যদের জানান দুই পড়ুয়া। পরিবার বাদুফাড়িতে অভিযোগ জানাতে গেলে প্রথমে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে। পরে অভিযোগ দায়ের হলেও মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি। একজনকে গ্রেপ্তার করা হলেও তিনি দ্রুত জামিন পেয়ে যান। এরপরই উত্তেজিত এলাকাবাসী শুক্রবার রাতে থানার সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। অবরোধ সামলাতে বারাসাত থানা থেকে অতিরিক্ত পুলিশ পাঠানো হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। তবে ফোনে আসাদুল নামে পরিচয় দেওয়া ব্যক্তি এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, এলাকায় অনেক আসাদুল আছে, আমি ফোন করিনি। বর্তমানে পুলিশ দুই ব্যক্তিকে আটক করেছে এবং আসাদুলকে খুঁজছে। Bureau report, Bangla digital T V.
যখন মানে উনি আমাকে বলছে যে আসাদুল কাউন্সিলর, তোমাদের এখানে কাউন্সিলর আসাদুল তোমার সাথে কথা বলবে, কথা বলো। তাই আমি বলছি আমাদের এখানে কাউন্সিলর আসাদুল আমার সাথে কেন কথা বলবে? উনি তো এক্ষুনি আমার সামনে দিয়ে বাইক নিয়ে গেল, উনি তো তাহলে আমাকে দেখেছে, তাহলে তো উনি তখনই বলতে পারতো। উনি বলছে না কি বলবে শুনে না। এবার আমি বলছি, এবার আমি ফোনটা নিয়েছি, আমি বলছি হ্যাঁ হ্যালো। তখন বলছে যে আমার নাম্বারটা নিয়ে রাখো, আমার সাথে কথা বলো। আমি বলছি কে আপনি? বলছে না আমার নাম্বারটা নিয়ে রাখো, অত শত বলবো না, আমার নাম্বারটা নিয়ে রাখো, তোমরা দুজন, তোমাদের সাথে আমরা কথা বলতে চাই। এবার আমি আর ও তখন বলছি যে না আমরা কথা বলবো না। তখন উনি বলছে ঠিক আছে দাঁড়াও, এরকম বলছে। তখন ভ্যানওয়ালাটা বলছে দাঁড়াও দাঁড়াও, আমরা তখন আমি তখন ভ্যান থেকে লাফ দিয়েছি। এবার ও তখন বসেছিল। এবার তখন আমি নেমে মানে আমি ওকে বলছি যে ভাড়াটা দিয়ে দে। এবার উনি বলছে যে মানে ও বলছে যে কাকু তুমি চলো আমরা বাড়ি যাবো। উনি বলছে না আমি যাবো না। তারপর কী হলো, আমি ওখান থেকে ফোনটা ওনাকে দিয়ে দিলাম। আমি তারপর ওখান থেকে দৌড়েছি, তখন ও পালিয়েছে ওখান থেকে।
আচ্ছা, ভ্যানালার সাথে কি যোগসাযোগ ছিল যে ভ্যানালা জানতো পুরো ঘটনাটা?
ভ্যানওয়ালাটা জানতো, কারণ ভ্যানওয়ালার সাথে যে আমাদেরকে মানে ইয়ে করছিল, হাত দেখিয়েছিল, ইশারা করেছিল, তার সাথে তার কন্ট্যাক্ট ছিল, সে তাকে ফোন করেছিল।
কারা ইশারা করলো?
মানে একটা লোক বুলেট নিয়ে যাচ্ছিল, মানে দুজন ছিল।
সেটাকে আপনারা চেনেননি তখন?
না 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 না, ঢাকা ছিল না।
কি মুখ ঢাকা ছিল? তাহলে চিনতে পারলেন না?
মানে আমরা কি করে জানবো এরকম জিনিস হবে? আমরা তো আসছিলাম গাড়িতে, উনি অপোজিটে আসছিল এরকম।
যখন আসাদুলের কথা বলা হচ্ছে, আসাদুলকে তো আপনি চিনেন।
সেগুলো কি কথা বলে সেটা জিজ্ঞেস করো।
হুম, দাঁড়া। আসাদুলের সাথে তো আপনি, আসাদুলকে তো আপনি চেনেন।
হুম হুম
তা বুলেটে যারা ছিল সে কি আসাদুল ছিল?
না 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 না, চিনি না আমি এখানে, না।
কে ছিল? চিনেন না। যখন আসাদুলের হয়ে কথা বললো, তখন আপনি কি গলা শুনেছিলেন?
হুম।
তখন আসাদুল বলছিল কথা? আপনার সাথে আসাদুল আগে কথা হয়েছে?
না। হ্যাঁ, মানে এমনি টুকটাক আমি চিনি, পাড়ায় মারায় গেলে কথা টুকটাক বলতাম।
কথা হয়েছে। তা কি আসাদুলের নাম করে ভয় দেখাচ্ছিল?
হ্যাঁ, ভয় দেখাচ্ছিল না, আমাদেরকে দাঁড়াতে বলছিল, আমাদের কাছ থেকে নাম্বার নিচ্ছিল, কথা বলতে চাইছিল।
তারপর যখন ভ্যান থেকে নেমে গেলেন তারপরে কি হলো? বাইক নিয়ে
তারপরে উনি বলছে, ভ্যানালাটা বলছে যে দাঁড়াও আমি তোমাদের দিয়ে আসছি, তোমরা নেমে যাচ্ছ কেন? আমি তখন বলছি যে না আমি ভ্যানে করে যাবো না বলে আমরা ওখান থেকে দৌড় মেরেছি।
তারপর বাইক নিয়ে পিছু করলো,
তা বাইক নিয়ে তার আগে যখন মানে ভ্যানটা যাচ্ছিল, মানে আমাদেরকে নিয়ে আসছিল, তখন বাইকটা এরকম ঘোরাচ্ছিল মানে আমাদের দিকে আসার জন্য, তখন আমরা ভয় পেয়েছিলাম। তারপর থেকে ওনাকে বলছিলাম যে কাকু তাড়াতাড়ি চলো।
তারপরে থানায় আসলেন কখন?
তারপর পরেই এসছি, মানে তারপরেই আমি সঙ্গে সঙ্গে পালাতে পালাতে বাবাকে ফোন করেছি, বাবাকে ডাকলাম, তারপরেই থানায় এসেছি।
এসে হ্যাঁ
এবার ওখানে এসে বললাম, ওরা বলছে রাতের মধ্যে জানাবে, কিন্তু কিছু জানায়নি।
থানায় এসে তারপর সকালে বলছে কাউকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, কিন্তু আমাদের কাউকে কিছুই বলেনি।
কি চাইছেন?
এরকম একটা ঘটনা
মানে প্রতিনিয়ত
বিচার চাইছি, যে ওরকম করেছে তার শাস্তি চাইছি।
এরকম একটা ঘটনা, তারপরে থানায় এসে অভিযোগ, আপনারা বলছেন অভিযোগ নিচ্ছে না থানা।
হুম।
প্রশাসনের ওপর কি আস্থা হারাচ্ছেন?
হ্যাঁ।
থানায় অভিযোগ জানালেও কোনো সুরাহা হচ্ছে না, প্রতিনিয়ত একই ঘটনা ঘটছে।
না। হুম হুম।
এর আগে যে যখন ঘটলো তখনও কোনো সুরাহা হয়নি, এখনও সুরাহা হয়নি।
না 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 না।
কি চাইছেন আপনি?
বিচার চাইছি, শাস্তি চাইছি, যে এরকম করেছে তার শাস্তি চাইছি। আর তাদের নাম তো বলতে চাইছে না এরা।
এনারা বলছে গ্রেপ্তার করেছে,
হুম, বলছে আবার ছেড়ে দিয়েছে।
গ্রেপ্তার করে ছেড়ে দেওয়া হয়েছে।
হুম।
আপনার নামটা বলুন, কোথায় বাড়ি আপনার?
চৈতালি সর্দার, এই বাদু মাসের ভিতরে।
কোন ক্লাসে?
মাধ্যমিক দিলাম, টেনে পড়ি।
কালকে আমরা মধ্যমগ্রাম থেকে যখন বাড়ি আসছিলাম, এখান থেকে আমরা বাদুতে কোনো গাড়ি পাইনি। তো ওখান থেকে আমরা একটুখানি এগিয়ে গিয়ে একটা ভ্যান পেয়েছি, আমরা ভ্যানে উঠেছি। ওটার পর উনি চালাচ্ছে, আমরা জোরে, অনেকটা জোরে গাড়ি চালাচ্ছিলো, আমরা বলছি একটু আস্তে চালান, তো উনি অনেক জোরে চালিয়েছে। তারপর আরেকটু যখন এগিয়ে গেছি বাড়ির কিছুটা সামনে, তখন উনি আরেকজন সামনে থেকে বুলেট নিয়ে দুজন আসছিল। তো একজন আমাদেরকে দেখে হাত দেখিয়েছে। আমরা তখন ভ্যানওয়ালা কাকু কী করেছে, উনি ভ্যানটা আরও স্লো করে দিয়েছে। তখন আমরা বললাম যে আপনি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চলো, জোরে চালান, আমাদের বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে। তখন উনি বলছেন যে দাঁড়াও। তখন আমরা ওখানটা উনি ভ্যান দাঁড় করিয়ে দিয়েছে। তখন আমরা বারবার বলছি আপনি ভ্যান দাঁড় করিয়েছেন কেন, ভ্যান দাঁড় দাঁড় করিয়েছেন কেন? তখন উনি বলছে আমাদের কাউন্সিলর আসাদুল ফোন করেছে, আপনাদের সাথে কথা বলতে চায়। তখন আমি বলছি না, আমরা কেউ কথা বলবো না। তারপরেও ও ফোনটা নিয়ে ও ফোনে কথা বললো, বলছে আমি কাউন্সিলর আসাদুল বলছি, আমার নাম্বারটা আপনারা টুকে নিন। এবার আমরা বলছি যে আমরা কেন নেব? বলছে কথা বলবেন, নাম্বারটা রাখুন। আমরা বলছি না। এবার আমরা ভ্যানওয়ালাকেও বলছি যে চলুন চলুন, আমাদের লেট হয়ে যাচ্ছে। উনি যাচ্ছে না, আমাদেরকে ভ্যান থেকে নামতেও দিচ্ছে না, আমাদেরকে নিয়েও যাচ্ছে না। তারপর আমরা কোনো রকমে ওনার ফোনটাকে দিয়ে টাকা দিয়ে আমরা ভ্যান থেকে নেমে আমরা ওখান থেকে চলে এসেছি পালিয়ে।
তারপরে
কি মনে হচ্ছে আসাদুলই ফোন করেছিল? আসাদুলকে কি আহ, তুমি চিনতে আগের থেকে?
না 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 না, উনি
না, আমরা চিনি না ঠিক, আমরা ঠিক চিনি না ওনাকে, এবার বুঝতে পারছি না।
হ্যাঁ, আসাদুলের সাথে কি আগে কথা হতো?
না, কোনোদিন
মানে আসাদুলকে কি চেনো?
হ্যাঁ, এমনি চিনি।
না, চিনি না আমি।
ফোনে কার সাথে কথা হয়েছিল? আসাদুল মনে হয়েছিল ফোনে কথা বলে যখন কথা বলেছিলে?
না, আমি তো কোনোদিন কথা বলিনি, আমি বুঝতে পারিনি। কথা ও বলছিল, এবার ও বলতে পারবে।
আচ্ছা, আ- তুমি বুঝতে পারোনি।
না, আমি বুঝতে পারিনি,
তা কি মনে হচ্ছে কি কারণে এরকম হলো?
আমি কিছুই বুঝতে পারছি না। হট করে সব হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না যে কেন কি হয়েছে এরকম, আমরা কিছুই জানি না।
এরকম ঘটনা কি এলাকায় প্রতিনিয়ত ঘটে?
এরকম আগে আমার সাথে আরও একবার হয়েছে, আমার হাত ধরে টানা হিচড়া করা হয়েছে, আমাকে বাজেভাবে টাচ করা হয়েছে।
হ্যাঁ,
সেটা নিয়েও আমি এখানে এসেছিলাম ফাঁড়িতে। আসার পর আমার বাবা যখন এখানে বলেছে, বলছে ঠিক আছে আমরা ওনাকে খুঁজে বের করবো, আমরা সবটা দেখে নেব। তারপরে আমার বাবা বাড়ি চলে গেছে। পরের দিন যখন আবার এসেছে দুপুরে, তখন বলছে আমরা নাইট ডিউটি করেছি, আমরা এখন ঘুমাবো, আপনারা বাড়ি যান। তখন আমার বাবা বাড়ি চলে গেছে। আবার যখন এসেছে তখন বলছে যা করার আমরা করে নিয়েছি, আর কিছু করতে হবে না, আপনারা চলে যান।
মানে কোনো রকম আহ, প্রশাসনকে জানানো কোনো সদুত্তর মিলছে না, মানে বারবার বারবার যখন অভিযোগ করা হচ্ছে প্রশাসনকে, কোনোভাবেই সদুত্তর মিলছে না।
হুম, না, কোনোভাবেই হচ্ছে না কিছু। অনেকবার এরকম হয়েছে, কোনো কাজই করছেন না ওনারা।
আপনার ক্ষেত্রেও কভার হলো এটা।
আমার ক্ষেত্রে এবার এটা নিয়ে দুবার হলো এরকম।
যেই আসাদুলের নাম উঠে আসছে, তার সঙ্গে আপনাদের যিনি লোকাল কাউন্সিলরের কথা, তার সাথে কি আপনাদের কোনো কথা হয়েছে?
হুম,
সেই কি আদপে ফোন করছে কিনা বা কিছু
না, তার সাথে কোনো কথা হয়নি। এবার আমরা বুঝতেও পারছি না যে ওটাই উনি ছিলেন নাকি, আমরা বুঝতে পারিনি কিছু।
কি মনে হয়?
মনে হচ্ছে যে ওনার নাম নিয়ে অন্য একজন ফোন করেছিল, বা উনিও হতে পারে, দুটোর যে কোনো একটা হতে পারে। আমরা কিছু বুঝতে পারছি না, এই নিয়ে আমাদের কোনো আইডিয়া নেই।
কি চাইছেন কি চাইছেন?
আমরা বিচার চাই, কারণ প্রতিনিয়ত এরকম হচ্ছে, প্রতিবার এরকম হচ্ছে, আমরা বিচার চাই।
কতটা আতঙ্কিত এই ঘটনা?
হ্যাঁ,
কতটা আতঙ্কিত এই ঘটনা?
অনেকটাই, অনেকটাই আতঙ্কিত আমরা।
হ্যাঁ, আমি।
মানে কালকের ঘটনার পর থেকে বাড়ি থেকে বেরোতে পারছেন না, এতটা আতঙ্কিত?
না, বাড়ি থেকে বেরোলেই ভয় লাগছে, মনে হচ্ছে যদি আবার কিছু হয় ওরকম। বাড়ি থেকে বেরোনোর মতো পরিস্থিতিতে নেই। পাড়া, হ্যাঁ, নেহা, নেহা রাজভর।
কি না কি নাম?
কোন ক্লাসে পড়ো?
টেন, মাধ্যমিক দিলাম।
কাট।
হয়েছিল বলতে আমার মেয়ে ধরো কালকে নটার দিকে ভ্যানে উঠেছে, ভ্যানে ভ্যানে এবার যেতে যেতে ফটকে মানে বুলেটে করে দুটো ছেলে যাচ্ছে। এবার ভ্যানওয়ালাকে ভ্যানওয়ালা তাদের হাত দেখালো, যেই হাত দেখিয়েছে এবার বুলেটওয়ালা যারা বুলেটে করে যাচ্ছিলো তারা ইশারা করেছে, এটা আমার মেয়ের চোখে পড়েছে। এবার তখন এবার ভ্যানওয়ালাটা কী করলো, ভ্যানটা স্লো করে দিল। তখন আমার মেয়ে বলছে, কাকু তুমি ভ্যানটা স্লো করলে কেন? বলছে দাঁড়াও না তোমার সাথে কথা বলবে। আর আমার মেয়েকে যেটা বলেছে যে আসাদুল চেনে, সে আসাদুলের লোক কথা বলবে। তখন চৈতালি বলছে আসাদুল কাকা তো আমার সামনে দিয়ে গেছে, আর আসাদুল কাকাকে তো আমি চিনি, আসাদুল কাকা তো আমাকে এই বিষয়ে কোনোদিন কিছু বলে না, হয়তো আসাদুলের নাম ভাঙিয়ে হয়তো কিছু করার চেষ্টা করেছিল, সেটাও তো হতে পারে। এবার আমার মেয়ে বলছে তুমি চলো তাড়াতাড়ি ভ্যান চালিয়ে, বলছে ভ্যান যাবে না, এখানে দাঁড়াও, তুমি তার সাথে কথা বলতে হবে, আসাদুলের সাথে কথা বলো। তো এটা হচ্ছে আমাদের স্কুলে, শিবদুর্গা স্কুলের ওখানে।
এটা কোন
তা আমার মেয়ে বলছে না আসাদুল কাকা আমাকে চেনে, আসাদুল কাকার সাথে আমি কথা বলবো না। বলছে না তোমার কথা বলতে হবে, তুমি দাঁড়াও। এবার তার মানে এটাই বুঝালো যে আমার মেয়েকে কথার জন্য ভুলিয়ে রাখতে চেয়েছিল। যদি আমার মেয়ে না দৌড়ে পালাতো, আমার মেয়ের হাত ধরারও চেষ্টা করেছিল, আমার মেয়ে ছিটকে দৌড়ে চলে গেছে দুজনে মিলে। আরও একদিন আমাদের পাশের বাড়ি যে মেয়েটা ছিল, ওর এই কিছুদিন না এক মাস আগে ওরও হাত সেম, মানে রাত নটার সময় পড়ে যাচ্ছিল, ওর হাত ধরেও টেনা টানা হয়েছিল সেতুবাবুর কন্যারে। সেই সময় তার বাবা যখন এফআইআর লেখা লেখাতে আসে তখন পুলিশ কিছু করেনি, পুলিশ আরও ধমকি দিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে। কিসের জন্য? হ্যাঁ, আমার মেয়ে বিউটি পার্লারের কাজে মাধ্যমিক দিয়ে হয়ে গেছে, তা বলছে মা আমি বিউটি পার্লারের কাজে যাব।
আপনার মেয়ে কি করে?
তাই সবে দুদিন গেছিলো, ফার্স্ট দিন আর দ্বিতীয় দিনে এই কেস হয়েছে। দুজন দুজন ছিল।
আসাদুল কে?
আসাদুল, এনার নাম আসাদুল, এখন আরও তো আসাদুল হতে পারে,
আসাদুল কি পদে আছে এখানে এলাকা?
সেটা কি পদে আছে আমার মেয়ে সেটা বলতে পারবে।
আসাদুল কি রাজনৈতিক সঙ্গে যুক্ত? আসাদুল রাজনীতি
ইনি তো এই যে আসাদুল দা, ইনি তো রাজনীতিতেই যুক্ত।
কোন রাজনৈতিক দল?
এবার টিএমসি থেকে হোক সেটাই তো যুক্ত আছে। এবার যে ভ্যানালা আসাদুলের নাম বলেছে, হয়তো ইনিও তো না হতে পারে, এখানে মানুষের নাম দুটো তো হতে পারে। এবার সেই মেন ফ্যাক্ট আমার ভ্যানালাকে ধরতে হবে যে তুমি,
পুলিশ কি ভ্যানালাকে এখনো অবধি গ্রেপ্তার করেছে?
পুলিশ আমাদের গিয়ে বলছে যে হ্যাঁ গ্রেপ্তার করেছি, তখন আমি বলছি তাহলে আমাদের দোষীকে দেখাও যে দোষ অপরাধ করেছে। বলে তোমাদের নাম বলবো কেন, আমি দোষীকে ছেড়ে দিচ্ছি। এটা কোনো কথা হলো? দোষীকে যদি যে ধরবে তাহলে আমাদের কেন জানাবে না?
এই ঘটনার পরে কি আপনারা মধ্য এই বাদু ফাঁড়িতে জানিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা কালকে রাতেই অভিযোগ করা হয়েছিল, কালকে হয়েছিল সাড়ে নটার দিকে রাত।
কালকে জানিয়েছিলেন। ঘটনা কখন হয়েছিল কালকে? সাড়ে নটার দিকে।
হ্যাঁ, আবার পুলিশ এও আমাদের আশ্বাস দিয়েছে যে আমাদের বোনদের উপরে এরকম হয়েছে, আমি ধরে তাকে দশ পনেরো দিনের আমি জেল হেফাজত করব।
কোন জায়গাটায়?
পুলিশ এই আশ্বাস আমাদের দিয়েছে।
তারপরে কি হলো?
তারপর তো এই তো আজকে যখন আমরা পুলিশ কিছু করেনি, আমাদের ওখানে একটা ঝামেলা হয়েছিল, আসাদুল্লাহরাও গেছিলো অন্য পাড়ায়, তা পুলিশ ওখানে গেছিলো
এখন কি চাইছেন?
না, তখন আমরা পুলিশের গাড়ি ধরে ধরেছি।
মানে না বলছি যে কালকে যখন থানা থেকে জানানো হলো তারপরে কোনো স্টেপ নেওয়া হয়নি থানা থেকে?
হুম, না পুলিশ তো বলছে আমরা স্টেপ নিয়েছি, বলছে তো আমরা দোষীকে ধরেছি, ধরে ছেড়ে দিয়েছি।
কি নিয়েছে? দোষীকে ধরে ছেড়ে দিয়েছে, এটা স্টেপ।
হ্যাঁ, দোষীকে আমাদের প্রয়োজন মনে করেনি জানানো, দোষীর নামও বলছে না। বলে তোমাদের বলবো কেন? পুলিশ আবার উল্টে আমাদেরকে বলছে তোমাদেরকে দোষীর নাম কেন বলবো? এটা কোনো কথার কথা হলো?
আজকে কি করলেন আপনারা? এখন এই রাস্তায় টায়ার জ্বালালেন কেন?
পুলিশ যখন কিছু নিচ্ছে না, কোনো মানে কোনো কিছু আইন হাতে নিচ্ছে না, তখন আমরা বাধ্য হয়ে এই আন্দোলন করেছি আমরা ন্যায্য বিচার পাওয়ার জন্য।
আপনারা কি মনে করছেন কে দোষী, প্রকৃত দোষী কে?
আমরা নিজেরাও জানি না এখন আসল দোষী কে, সেটা তো পুলিশের কর্তব্য বার করবে, আমরা কি বলবো? এটা তো দায়িত্ব পুলিশের। পুলিশ আমাদেরকে সামনে দোষীকে নিয়ে আসুক, আমরা তাহলে আমরা এখানে আন্দোলন করবো কেন যদি আমরাই বার করবো?
কি চাইছেন কি?
হ্যাঁ, আমরা চাই দোষী সামনে আসুক, যেটা কে করলো আমার মেয়ের সাথে।
দু মাস আগে আমার মেয়ের সঙ্গে শশীবাবুর কর্নারে হয়েছে, হাত ধরে টানাটানি করেছে, মেয়ে কোনো রকম সাইকেল নিয়ে বেরিয়ে গেছে, বাইক নিয়ে পিছু করেছে আমরাডাঙ্গা পর্যন্ত। যখন দেখলো আমরাডাঙ্গা অনেক লোক আছে তখন সে পেছিয়ে গেল।
একটা ছেলে, তাকে আমার মেয়ে চেনে না, কোনোদিন দেখেও নি, আর ভালো করে অন্ধকারে বুঝতেও পারিনি, তখন লাইট ছিল না, এখন লাইট আছে। তারপরে এখানে এসে জানানো হলো, এক আমাদের পাড়ার এক ছেলেটাকে নিয়ে ফোন করা হলো, সে বাড়িতে গেল। আমাদের বাড়িতে গিয়ে মেয়ের কাছে সব শুনে টুনে কী লিখলো তারাই জানে। তারপর বললো ঠিক আছে আমরা দেখছি। আমরা যখন পরের দিন থানায় আসলাম, আমাদের বাড়ি বর আসলো, বরকে বলছে তোমরা আমরা এখন ঘুমাবো, পরে এসো আবার সকালের দিকে। সারা রাত জেগেছি, তখন ওই কী কেস চলছিল, সারা রাত জেগেছি, বাড়ি যাও। এবার রাতে যখন এসছে তখন বলছি তোমার আসার কি দরকার, আমরা বুঝে নেব, তোমরা বেশি বোঝো বলে আমার বরকে ইসের মতন তাড়িয়ে দিয়েছে একবার। তারপরে যেখানে যে সিসি ক্যামেরা ছিল, আমার বর ওই বাড়িটায় গেল, তখন সে বললো ঠিক আছে পরের দিন এসো আমি দেখাবো। পরের দিন যেই গেছে বলছে আমি তোমাকে দেখাতে পারবো না, বারণ আছে।
আচ্ছা, মানে এই ঘটনা বরাবর এই এলাকায় ঘটছে,
প্রায় হচ্ছে, ছোটোখাটো প্রায় হচ্ছে। আমরা এটা বন্ধ করতে চাইছি যাতে এটা না হয়।
মানে আহ, থানা প্রশাসন জা- জানিয়ে কা- কোনো
কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, কোনো গুরুত্বই নিচ্ছে না। তাহলে কি আমরা মেয়েদের ঘরে বসিয়ে দেবো? কোনো কি মেয়েরা কিছু শিখবে না, পড়াশুনো কি করবে না?
মানে এই ঘটনা একত্রে আপনার রাস্তা অবরোধ করেছিলেন?
হ্যাঁ, এই ঘটনার জন্যই করেছি। আমরা সঠিক বিচার চাই, সঠিক বিচার, আর কিছু না। আমরা কোনো মার কাটের কিছুতেই যাব না। আমরা আমরা মীমাংসা চাই যাতে দ্বিতীয় দিন এরকম না হয়, মেয়েরা যেন নটা দশটার মধ্যে যেন নিরাপত্তায় বাড়ি যায়।
আপনার কি নাম?
আমার নাম দীপালি রাজভর।
এই কোন এলাকায় প্রতিদিন এই ঘটনা ঘটছে?
শশীবাবুরের কন্যার থেকে আমরাডাঙ্গা পর্যন্ত বেশি হয়, কিন্তু এটা এই কালকে যেটা হলো সেটা আমাদের আমাদের কাছাকাছি হলো, নিমতলা বলে স্কুল আছে, শিবদুর্গা স্কুলের ওখানে, মহেশপুর শিবদুর্গা।
শিব মহেশপুর শিবদুর্গা স্কুলের ওখানে।
কাউকে কি কাউকে কি আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন কারা এগুলো?
না, আমরা কাউকে আইডেন্টিফাই করতে পারিনি, যেহেতু খালি
পুলিশ কি এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পেরেছে এই ঘটনায়?
পুলিশ বলছে যে করেছিলাম, কিন্তু ওরা ছাড়িয়ে নিয়ে গেছে।
আমি ছেড়ে দিয়েছি, দেশিকে ছেড়ে দিয়েছি,
বলছে আমরা করেছিলাম, ছাড়িয়ে নিয়ে গেছে। আমরা বললাম কেন ছাড়িয়ে নিয়ে গেছে, আমাদের তো জানাবে, আমাদের তো ডাকবে। বলে কি তোমরা কেন যাওনি? আমাদের যদি খবর না দেয় আমরা কি করে আন্দাজে আসবো? আর আরও যে দুইজন ফোন করেছে যে, তাদেরও তো ধরে আমাদের সঙ্গে আই করাবে।
আচ্ছা, আপনারা আপনার মেয়েরা চিনতে পারেনি যে কারা ছিল?
ভ্যানালাটাকে তো চিনেছে, আর যে ফোন করেছে তাকে কি করে চিনবে? সে তো ভ্যানালার ফোনে ফোন করেছে।
না না, ভ্যানালাকে চিনতে পেরেছে?
হ্যাঁ,
যে ভ্যানালাকে আইডেন্টিফাই করতে পারেনি পুলিশ?
বললো তো ভ্যানালাকে ধরেছিল, তারা জামিন দিয়ে ছাড়িয়ে নিয়েছে।
আরে পুলিশ ডাকেনি তো, পুলিশ গ্রেপ্তার করে কাউকে একবার ডাকেনি যে আইডেন্টিফাই করো এটাকে।
নামও বলেনি আমাদের।
আপনার কি নাম?
আমার
পুলিশ বলছে যে আমরা গ্রেপ্তার করেছি, গ্রেপ্তার করার পর আমরা আবার ছেড়েও দিয়েছি, কিন্তু পুলিশ একবার তো ডাকবে যে মেয়েটাকে, যে ভ্যানালা ছিল মেয়েটাকে তো ডেকে বলবে যে এটাই ছিল কিনা, তাও ডাকেনি একবার পুলিশ, বুঝতে পেরেছো? এটাই বলছে।
চিহ্নিত তো করেনি যে এরা ছিল কিনা,
আর পুলিশ আমাদের বাদ বাকি বলছে, পুলিশ ওই ছেলেটার নাম বলেছে যে বাইকে যারা ছিল তাদের নামও বলেনি।
আচ্ছা, বলছিল যে ফোনে কথা হয়েছে আসাদুলের সাথে, ক- আসাদুল বলছে,
সেটা ওই ভ্যানালা বলেছে।
হ্যাঁ, ভ্যানালাই বলেছে,
ভ্যানালাই বলতে পারবে।
কি বলেছে আসাদুল?
ভ্যানালা বলেছে আসলদার সাথে কথা বলে, এটা বলছে আসলদার সাথে কিসের কথা বলবো আমরা?
না, আসাদুল কাউন্সিলের সাথে কথা বলো এরকম বলে।
এক
এবার ওরা যখন কথা বলেছে মেয়ের ওর ফোনের উপর থেকে বলছে আমাদের নাম্বারটা নিয়ে নাও, আমাদের নাম্বারটা নিয়ে নাও। এরা বলছে না নাম্বার নেবো না। তখন ভ্যানালা বলছে যে আমাদের নামাও, ভ্যানালা নামাচ্ছে না ওদের। ওরা ওখান থেকে ভ্যান থেকে নেমে ওনার ফোন ওনাকে ফেরত দিয়ে ওরা টাকা কোনো মতে দিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়েছে।
তখন পেছনে আহ, পিছু করছিল বাইক নিয়ে
পিছনে লোক ছিল বলে ভ্যানালা আগিয়ে গেছে।
আর ওরা পিছু করছিল, ওরা পালিয়ে গেছে ওখান থেকে। মেয়ে দুটো পালাতে পালাতে আমাদের ফোন করেছে।
ওদের দেখেন
এবার আমরা যখন ফিরে এসেছি ওখান থেকে যখন এসেছি তখন দেখি ভ্যানালা ভ্যানালা কিছু নেই।
এটা কখন ঘটনা ঘটে?
ওই রাত সাড়ে নটারই।
কালকে?
হ্যাঁ।
আহ, তখন আহ, দেখেনি বাইকওয়ালা কারা ছিল? বাইক
না না না, তখন দেখা হয়নি। তখন তো আমরা এখানে জানিয়েছি তো যে এই ব্যাপার।
চিনতে পারিনি।
তখন কোনো মতে যে আসাদুলের সাথে কথা হয়েছিল, আমাদের ভ্যানালাটাকে পরিচিত আমরা একটা আন্দাজ করেছিলাম। আর তখন কথা আসাদুল্লাহ ফোন করলো যে ঠিক হলো যে হ্যাঁ, ওই ভ্যানালাটাই। সেই ভ্যানালাটাকে তো পুলিশ বলছে যে তুলেছে, কিন্তু সেই ভ্যানালাটা তুলে যে যারা ফোন করেছিল ভ্যানালাকে যে ওদের সাথে কথা বলে আমাদের, তাদের তো নামটা বলবে। ভ্যানালাকে যখন তুলেছে তাদের নামও বেরিয়েছে, তাদের নাম আমাদের বলছে না। পুলিশ বলছে আমরা বলবো না তোমাদের নাম, আমরা বাধ্য না।
কি কি মনে হচ্ছে, পুলিশ কি আহ, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
পুলিশ লোকাচ্ছে, পুলিশ ধামাচাপা দিচ্ছে।
কি নাম কি?
কুণাল মিস্ত্রি।
এই যে কা- কালকে যখন আহ, বলা হচ্ছে যে থানায় অভিযোগ জানানো হয়েছে, তখন ভ্যানালাকে বলা হয়েছে যে আসাদুল দা ফোন করছে, এবার তুমি আসাদুল, এবং সেই ক্ষেত্রে তোমার সাথে কি ভ্যানালার সাথে কথা হয়েছিল কালকে?
আসাদুল নামে প্রচুর লোক আছে, আমার কোন আসাদুল আমি জানি না, তো আমার নাম, আমিও আসাদুল, আমার নামও আসাদুল।
হ্যাঁ হ্যাঁ।
আমি শোনার পরে মেয়েটার সাথে কথা বললাম, কার সাথে কী কথা হয়েছে, ভ্যানালাকে চিহ্নিত করলাম, করে তারপরে আজ সকালে ভ্যানালা গ্রেপ্তার হয়েছিল, কোর্ট থেকে সে বেল পেয়েছে, একটু খবর পেলাম, এই হল বিষয়। আর তারপরে আর শুনিনি, এখন এই সমস্যা।
পুলিশের দিকে আঙুল তোলা হচ্ছে, বলছে পুলিশ কোনো গুরুত্ব দিচ্ছে না এইরকম ধরনের কেসে, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। কি মনে হয় আপনার?
না, এরকম কোনো ঘটনা আমরা আগে সেইভাবে শুনিনি, এখন ওরা বললো যে একটা ঘটনা ঘটেছে। আমাদের এলাকায় সেরকম কোনো ঘটনা ঘটে না, ঘটনা ঘটলে পুলিশ স্টেপ নেয়। কালকে বলে যে ফোনে নাকি ভ্যানালাকে ফোনে কথা বলতে দিয়েছে, যে ফোন নাম্বারটা দাও।
আপনি কি ছিলেন এই, আপনি কি ফোন করেছিলেন? আপনার নাম যখন বলা হচ্ছে, মানে কোন আসাদুল তাহলে?
আমি কেন ফোন করবো? আমি আমি জানি না কোন আসাদুল।
বলছে কাউন্সিলর, কাউন্সিলরের সঙ্গে থাকে।
এই না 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 না, এরকম কোনো কথা হয়নি, এরকম কোনো কথা কেউ বলতেও পারবে না, এরকম কোনো বিষয় নয়।
এটা মানে আপনার নাম করে কেউ আপনার ছেলের
না না, আমার নাম করে নয়, আসাদুল নাম তো অনেক আছে, অন্য যে ফোন করে সে তো আসাদুল হতে পারে।
বারবার একটা কথাই বলা হচ্ছে, আসাদুল ফোন করেছিল, তৃণমূল করে, এলাকারই কাউন্সিলর, তার সাথে যুক্ত।
হ্যাঁ,
আহ, আপনার মানে বলতে গেলে আপনাকেই বারবার আঙুল করা হচ্ছে, মানে
না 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 না, আসাদুল নামে প্রচুর, আসাদুল নাম আমার পাড়ায় অনেক লোক আছে, আসাদুল একাধিক নাম, এই নিয়ে কোনো বিভ্রান্ত এ নেই, মানে দ্বিমত নেই। আসাদুল আমার সাথে কোনো ভ্যানা লাইনের যোগাযোগ নেই, এবং যে মেয়েটার সঙ্গে কথা ঘটনা ঘটেছে সে আমার মেয়ের মতো, সে নিজেও বলেছে যে আসাদুল কাকার সঙ্গে আমার কোনো কথা হয়নি, এরকম কোনো বিষয়ই নয়, এরকম কোনো বিষয় না।
মানে আপনার সাথে কোনো ভ্যানারের সাথে যোগাযোগ হয়নি বলতে গেলে।
আসাদুল অন্য কেউ থাকতে পারে, ওই জন্যই আমরা আছি। তো বিষয়টা
মানে আহ, পুলিশ কেন স্টেপ নিচ্ছে না বারবার পুলিশ?
আমি যতদূর জানলাম, কালকে ওরা আমার কাছেও এসেছিলো, সঙ্গে সঙ্গে আমরাও সেই বিষয় নিয়ে স্টেপ নেওয়া হয়েছে। পুলিশ আজকে সকালে তাকে গ্রেপ্তারও করেছিল, কোর্ট থেকে সে বেল পেয়েছে, যতটুকু জানলাম।
আপনার পুরো নাম আর পরিচয়।
আমার নাম আসাদুল মণ্ডল, আমি আমি এই গ্রামে, যে গ্রামে মেয়েটির বাড়ি সেই গ্রামেই বাসিন্দা, সেই পাড়ার বাসিন্দা।
রাজনৈতিক পদটা।
আমি সাধারণ কর্মী।
ঠিক আছে।